ভাবুন তো, যাদের জন্য আপনি এত কষ্ট করেন, একদিন যদি তারাই আপনাকে ভুলে যায়, তখন আপনি কার কাছে ফিরবেন? রাতের নীরবতায় যখন বুকের ভেতর কষ্ট জমে থাকে, যখন মনে হয় কেউ আপনাকে সত্যি বোঝে না, তখনও একজন আছেন যিনি আপনার প্রতিটি অশ্রু দেখছেন। আজকের গল্পটি সেই মানুষদের জন্য যারা মানুষের কাছে নিরাপত্তা খুঁজে বারবার ভেঙে পড়েছেন। শুনে যান শেষ পর্যন্ত, কারণ হয়তো এই গল্পটি আপনার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে দেবে আর আপনাকে ফিরিয়ে নিয়ে যাবে সত্যিকারের নিরাপদ আশ্রয়ের কাছে।
আল্লাহর কাছে নিরাপদ থাকার চেষ্টা করুন, মানুষের কাছে নয়। কারণ মানুষ কখনোই আপনাকে সম্পূর্ণ নিরাপত্তা দিতে পারবে না। মানুষ আজ আপনাকে ভালোবাসবে, কাল ভুলে যাবে। আজ প্রশংসা করবে, কাল সমালোচনা করবে। আজ পাশে থাকবে, কাল দূরে সরে যাবে। কিন্তু আল্লাহ, তিনি কখনো তার বান্দাকে ত্যাগ করেন না। আমরা জীবনের অধিকাংশ সময় কাটাই মানুষকে খুশি করার পেছনে। কে কি বলবে, কে কষ্ট পাবে, কে আমাকে ভুল বুঝবে, এসব চিন্তা আমাদের হৃদয়কে ক্লান্ত করে তোলে। অথচ আমরা ভুলে যাই, মানুষের সন্তুষ্টি ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। আপনি যদি মানুষের কাছে ভালো হতে চান, তবে আপনাকে প্রতিদিন নিজের চরিত্র বদলাতে হবে, কারণ প্রতিটি মানুষের চাওয়া আলাদা। কেউ আপনার সরলতা পছন্দ করবে, কেউ এটাকেই দুর্বলতা বলবে। কেউ আপনার নীরবতাকে সম্মান করবে, কেউ এটাকে অহংকার ভাববে। তাই মানুষের কাছে গ্রহণযোগ্য হতে গিয়ে আপনি একসময় নিজেকেই হারিয়ে ফেলবেন। কিন্তু যখন আপনি আল্লাহর সন্তুষ্টির জন্য বাঁচবেন, তখন আপনার পথ পরিষ্কার হয়ে যাবে। আপনি জানবেন সত্যের উপর থাকাই যথেষ্ট। মানুষের প্রশংসা না পেলেও ক্ষতি নেই, যদি আল্লাহ আপনার উপর সন্তুষ্ট থাকেন। একটু ভাবুন, রাতের অন্ধকারে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন কেউ কি আপনার কষ্ট জানে? কেউ কি আপনার চোখের পানির হিসাব রাখে? কেউ কি জানে আপনার বুকের ভেতরের অস্থিরতা? মানুষ নয়, আল্লাহ জানেন। আপনার নীরব কান্নাও তার কাছে স্পষ্ট। অনেক সময় আমরা মানুষের সামনে শক্ত থাকার অভিনয় করি, কিন্তু একা হলে ভেঙে পড়ি। তখন যদি আপনি আল্লাহর কাছে ফিরে যান, তার কাছে নিজের কষ্ট খুলে বলেন, দেখবেন হৃদয় হালকা হয়ে যাচ্ছে। কারণ আল্লাহর কাছে কান্না কখনো বৃথা যায় না। মানুষের কাছে নিরাপদ থাকার চেষ্টা করলে সবসময় ভয় কাজ করবে, যদি তারা আমাকে ছেড়ে যায়, যদি ভুল বোঝে, যদি দূরে সরে যায়। কিন্তু আল্লাহর কাছে নিরাপদ হলে কোনো ভয় থাকে না, কারণ তিনি কখনো ছেড়ে যান না। আজ যারা আপনার পাশে আছে, তারা কাল অন্য কারো পাশে দাঁড়াবে। এটা দুনিয়ার নিয়ম। তাই নিজের শান্তি মানুষের হাতে তুলে দেবেন না, নিজের নিরাপত্তা মানুষের ভালোবাসার উপর নির্ভরশীল করবেন না।
আল্লাহর কাছে নিজেকে নিরাপদ করার সবচেয়ে বড় উপায় হল তার পথে চলা, নামাজকে জীবনের অংশ বানানো, হারাম থেকে দূরে থাকা, মানুষের প্রতি অন্যায় না করা, কষ্টের সময় ধৈর্য ধরা, সুখের সময় কৃতজ্ঞ থাকা। আপনি যখন আল্লাহর জন্য কোনো হারাম কাজ ছেড়ে দেন, তখন আল্লাহ আপনার জন্য এমন দরজা খুলে দেন যা আপনি কল্পনাও করতে পারেন না। অনেক সময় আমরা কিছু হারানোর ভয়ে পাপকে আঁকড়ে ধরি, অথচ জানি না আল্লাহ তার বদলে কত ভালো কিছু দিতে প্রস্তুত। মনে রাখবেন, দুনিয়ার সবচেয়ে নিরাপদ আশ্রয় হল আল্লাহর রহমত। মানুষের ঘর ভেঙে যায়, সম্পর্ক ভেঙে যায়, বন্ধুত্ব বদলে যায়, কিন্তু আল্লাহর দরজা সব সময় খোলা থাকে। আপনি যতই ভুল করুন, যত দূরে চলে যান, যত পাপেই জড়িয়ে পড়ুন, যদি সত্যি মনে তওবা নিয়ে ফিরে আসেন, আল্লাহ আপনাকে ফিরিয়ে দেন। মানুষ অতীত মনে রাখে, আল্লাহ ক্ষমা করে দেন। আজ যদি মানুষ আপনাকে ভুল বোঝে, অপমান করে, অবহেলা করে, হতাশ হবেন না, কারণ আল্লাহ দেখছেন। আপনি যদি সত্যের উপর থাকেন, একদিন তিনি আপনার সম্মান ফিরিয়ে দেবেন। অনেক মানুষ দুনিয়াতে মানুষের মন জয় করতে গিয়ে নিজের আত্মাকে হারিয়ে ফেলে, কিন্তু যে ব্যক্তি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হতে চায়, সে শেষ পর্যন্ত সত্যিকারের শান্তি পায়। আপনি যখন আল্লাহর কাছে নিরাপদ থাকবেন, তখন মানুষের কথায় আর কষ্ট পাবেন না, কারণ আপনি জানবেন আপনার মূল্য মানুষের প্রশংসায় নয়, আল্লাহর দৃষ্টিতে। একদিন এই দুনিয়া শেষ হয়ে যাবে, মানুষ, সম্পদ, সম্মান সব পিছনে পড়ে থাকবে। তখন একমাত্র জিনিস যা আপনার সাথে যাবে তা হল আপনার আমল আর আল্লাহর রহমত। তাই আজ থেকেই সিদ্ধান্ত নিন, মানুষের নয়, আল্লাহর কাছে নিরাপদ থাকার চেষ্টা করবেন। মানুষের সামনে নয়, আল্লাহর সামনে ভালো হওয়ার চেষ্টা করবেন। যেদিন আপনার হৃদয়ে এই সত্য বুঝে যাবে, সেদিন আপনি সত্যিকারের শান্তি পাবেন, কারণ তখন আপনি জানবেন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে গেলেও আল্লাহর দরজা খোলা থাকে। আর যে বান্দা আল্লাহর দরজায় আশ্রয় নেয়, সে কখনো একা থাকে না, কখনো অসহায় থাকে না, কখনো হারিয়ে যায় না। তাই আজ এই মুহূর্ত থেকেই মনে মনে বলুন, হে আল্লাহ, আমি মানুষের কাছে নয়, আপনার কাছেই নিরাপদ থাকতে চাই। আমার হৃদয়কে আপনার দিকে ফিরিয়ে দিন, আমার জীবনকে আপনার সন্তুষ্টির পথে পরিচালিত করুন। এটাই সত্যিকারের সফলতা, এটাই সত্যিকারের নিরাপত্তা, এটাই শান্তির একমাত্র পথ।
কারণ যখন মানুষ আপনাকে ছেড়ে চলে যায়, তখন বুকের ভেতরে যে শূন্যতা তৈরি হয়, সেটি কোনো মানুষ পূরণ করতে পারে না। সেই শূন্যতা পূরণ করতে পারে একমাত্র আল্লাহকে স্মরণ করলে। অনেক মানুষ জীবনের এক পর্যায়ে এসে বুঝতে পারে, যাদের জন্য এত কষ্ট করলাম, যাদের জন্য নিজের ইচ্ছা ত্যাগ করলাম, একদিন তারাই দূরে সরে গেল। তখন মনে হয়, যদি শুরু থেকেই আল্লাহর উপর ভরসা করতাম, তাহলে হয়তো এত ভাঙতে হতো না। দুনিয়ার সম্পর্কগুলো অনেক সময় শর্তের উপর দাঁড়িয়ে থাকে। আপনি যতক্ষণ উপকারে আসেন, ততক্ষণ আপনাকে মূল্য দেওয়া হয়, কিন্তু যখন আপনি দুর্বল হয়ে পড়েন, তখন অনেকেই আর খোঁজ নেয় না। অথচ আল্লাহ এমন রব, আপনি শক্ত থাকুন বা ভেঙে পড়ুন, তিনি সব সময় আপনার পাশে থাকেন।
কত রাত আমরা একা কেঁদেছি, কাউকে বলতে পারিনি নিজের কষ্ট। বুকের ভেতরে জমে থাকা ব্যথা নিয়ে ঘুমানোর চেষ্টা করেছি। সেই সময় যদি আপনি দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে নিজের কথা বলেন, দেখবেন হৃদয়ের ভেতরের ভার ধীরে ধীরে হালকা হয়ে যাচ্ছে। মানুষের কাছে নিরাপত্তা খুঁজলে সবসময় ভয় কাজ করবে। যদি সম্পর্ক ভেঙে যায়, যদি বন্ধুত্ব শেষ হয়ে যায়, যদি প্রিয় মানুষ দূরে চলে যায়। কিন্তু আল্লাহর উপর ভরসা করলে হৃদয়ে এক ধরনের শান্তি নেমে আসে। তখন মানুষ থাকুক বা না থাকুক, আপনি ভেঙে পড়েন না। অনেক সময় আল্লাহ আমাদের জীবনে কিছু মানুষকে দূরে সরিয়ে দেন আমাদের রক্ষা করার জন্য। কিন্তু আমরা তখন কষ্ট পাই, বুঝতে পারি না কেন এমন হল। পরে বুঝি, যাকে হারিয়ে এত কেঁদেছিলাম, সে থাকলে হয়তো আজ আরও বড় ক্ষতি হতো। আল্লাহ যখন কাউকে আপনার জীবন থেকে সরিয়ে দেন, তখন বিশ্বাস রাখুন, তিনি এর চেয়েও ভালো কিছু আপনার জন্য সংরক্ষণ করে রেখেছেন। আমরা প্রায়ই মানুষের ভালোবাসা পাওয়ার জন্য নিজের আত্মসম্মানও বিসর্জন দিই, কিন্তু আল্লাহ আমাদের সম্মানিত বানিয়েছেন। তার কাছে মাথা নত করলে মানুষ আপনাকে ছোট করতে পারে না। আপনি যখন আল্লাহর কাছে ফিরে আসবেন, তখন জীবনের সমস্যাগুলো হঠাৎ শেষ হয়ে যাবে না, কিন্তু সমস্যার মাঝেও আপনি শক্ত থাকার ক্ষমতা পাবেন। হৃদয়ের ভেতরে এক ধরনের সাহস তৈরি হবে, যা আপনাকে ভেঙে পড়তে দেবে না। মনে রাখবেন, এই দুনিয়া পরীক্ষার জায়গা। এখানে কষ্ট থাকবে, মানুষ কষ্ট দেবে, স্বপ্ন ভাঙবে, আশা ভেঙে যাবে। কিন্তু যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, সে শেষ পর্যন্ত সফল হয়। কখনো কখনো আল্লাহ আমাদের দোয়া সাথে সাথে কবুল করেন না, কারণ তিনি জানেন সঠিক সময় কখন। আমরা অস্থির হয়ে যাই, কিন্তু আল্লাহ সবকিছু নির্দিষ্ট সময় দেন, যখন তা আমাদের জন্য সবচেয়ে কল্যাণকর হয়। আপনি হয়তো ভাবছেন, এত দোয়া করলাম, তবুও কেন জীবন সহজ হচ্ছে না? কিন্তু হয়তো আল্লাহ আপনার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা আপনার কল্পনারও বাইরে। জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি ধৈর্যের মুহূর্ত সব আল্লাহর কাছে হিসাব হয়ে জমা হচ্ছে। একদিন তিনি এমনভাবে প্রতিদান দেবেন, তখন আপনি অতীতের কষ্ট ভুলে যাবেন। তাই মানুষের কথা, মানুষের বিচার, মানুষের আচরণ নিয়ে এত চিন্তা করবেন না। মানুষ বদলাবে, পরিস্থিতি বদলাবে, কিন্তু আল্লাহর রহমত কখনো বদলায় না। আপনি যখন একা অনুভব করেন, মনে রাখবেন, আপনি একা নন, আল্লাহ আপনার সাথে আছেন। আপনার হৃদয়ের প্রতিটি স্পন্দন তিনি জানেন। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, মানুষের কাছে নিজেকে প্রমাণ করার আগে আল্লাহর কাছে নিজেকে সঠিক বানাবেন। মানুষের প্রশংসা নয়, আল্লাহর সন্তুষ্টিকেই জীবনের লক্ষ্য বানাবেন। দেখবেন একসময় আপনার হৃদয় শান্ত হয়ে গেছে। মানুষের আচরণ আর আপনাকে ততটা কষ্ট দেয় না, কারণ আপনি বুঝে যাবেন সত্যিকারের নিরাপত্তা কেবল আল্লাহর কাছেই। আর যে ব্যক্তি আল্লাহকে নিজের আশ্রয় বানায়, দুনিয়ার কোনো ঝড় তাকে স্থায়ীভাবে ভেঙে দিতে পারে না।
অনেক মানুষ জীবনের শেষ প্রান্তে এসে আফসোস করে, কেন এত বছর মানুষের পেছনে ছুটলাম, অথচ আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুললাম না। তখন বুঝতে পারে, মানুষের সন্তুষ্টি পেতে গিয়ে নিজের হৃদয়ের শান্তিটাই হারিয়ে ফেলেছে।
আমরা প্রায়ই ভাবি, যদি সবাই আমাকে বুঝত, যদি সবাই আমার পাশে থাকত, তাহলে জীবন অনেক সহজ হতো। কিন্তু সত্য হল, সবাই কখনো আপনাকে বুঝবে না, সবাই আপনার কষ্ট উপলব্ধি করবে না। তাই মানুষের বোঝার অপেক্ষায় জীবন কাটালে কেবল হতাশাই বাড়বে। কিন্তু যখন আপনি আল্লাহর দিকে ফিরে যান, তখন আর কারও বোঝার দরকার হয় না, কারণ যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি আপনার প্রতিটি অনুভূতি জানেন। আপনি মুখে কিছু না বললেও তিনি আপনার অন্তরের কষ্ট বুঝে নেন। একটা সময় আসে যখন মানুষ নিজের শক্তির উপর ভরসা হারিয়ে ফেলে। তখন বুঝতে পারে মানুষের সাহায্য সীমিত, কিন্তু আল্লাহর সাহায্য অসীম। আপনি হয়তো এমন সময় পার করছেন যখন মনে হচ্ছে সব দরজা বন্ধ। কাজের সমস্যা, সম্পর্কের সমস্যা, অর্থের সমস্যা, ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা, সব একসাথে এসে হৃদয়কে ভারী করে তুলেছে। কিন্তু মনে রাখবেন, আল্লাহ যখন কোনো দরজা বন্ধ করেন, তখন অন্য দরজা খুলে দেন, যা আমরা তখন দেখতে পাই না। অনেক সময় আমরা যা চাই তা পাই না, কারণ আল্লাহ আমাদের এমন কিছু থেকে রক্ষা করেন যা আমাদের জন্য ক্ষতিকর। কিন্তু আমরা তখন বুঝতে পারি না, তাই কষ্ট পাই। জীবনের কঠিন সময়গুলোই আসলে আমাদের আল্লাহর কাছে ফিরিয়ে আনে। সুখের সময় মানুষ প্রায় ভুলে যায় তার রবকে, কিন্তু কষ্টের সময় সে আবার সিজদায় ফিরে আসে, চোখের পানি নিয়ে দোয়া করে, আর আল্লাহ সেই কান্নাকে খুব ভালোবাসেন। যখন সব কিছু ভেঙে পড়ছে মনে হয়, তখন মনে রাখবেন, হয়তো আল্লাহ আপনার জীবনকে নতুনভাবে গড়ে তোলার প্রস্তুতি নিচ্ছেন। পুরনো কিছু ভেঙে না গেলে নতুন কিছু তৈরি হয় না। মানুষ আপনাকে অপমান করতে পারে, অবহেলা করতে পারে, ভুল বুঝতে পারে, কিন্তু আল্লাহ কখনো তার বান্দাকে অপমান করেন না। তিনি সময় মতো সম্মান ফিরিয়ে দেন। আপনার জীবনে যারা কষ্ট দিয়েছে তাদের নিয়ে ঘৃণা পুষে রাখবেন না। তাদের জন্য আল্লাহর কাছে বিচার ছেড়ে দিন। আপনার কাজ হল নিজের হৃদয়কে পরিষ্কার রাখা। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার ভেতরে এক ধরনের প্রশান্তি থাকে। সে জানে যা হচ্ছে তা আল্লাহর পরিকল্পনাতেই হচ্ছে। একদিন যখন আপনি পেছনে ফিরে তাকাবেন, দেখবেন যে ঘটনাগুলো আপনাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল সেগুলোই আপনাকে সবচেয়ে শক্ত মানুষ বানিয়েছে। তাই আজ যদি আপনার হৃদয় ভেঙে যায়, মনে রাখবেন, ভাঙা হৃদয়ের দোয়া আল্লাহ দ্রুত কবুল করেন। মানুষের কাছে শক্তি থাকার অভিনয় বন্ধ করুন, আল্লাহর সামনে কাঁদুন, নিজের দুর্বলতা স্বীকার করুন, কারণ তার কাছে দুর্বলতা লজ্জার নয়, বরং রহমত পাওয়ার পথ। হয়তো আপনি এখন এমন এক অবস্থায় আছেন যেখানে কাউকে বিশ্বাস করতে ভয় লাগে, কিন্তু আল্লাহকে বিশ্বাস করতে কখনো ভয় পাবেন না। কারণ যখন পুরো পৃথিবী আপনার বিরুদ্ধে চলে যায়, তখনও আল্লাহ আপনার পাশে থাকেন।
তাই নিজের হৃদয়কে মানুষের ওপর নির্ভরশীল করবেন না। আপনার আশা, আপনার নিরাপত্তা, আপনার শান্তি সব আল্লাহর হাতে তুলে দিন। দেখবেন ধীরে ধীরে জীবন বদলাতে শুরু করেছে। সমস্যাগুলো থাকবে, কিন্তু আপনি আর আগের মতো ভেঙে পড়বেন না, কারণ আপনি বুঝে যাবেন মানুষের কাছে নয়, আল্লাহর কাছেই প্রকৃত নিরাপত্তা। আর যেদিন এই সত্য হৃদয়ে বসে যাবে, সেদিন আপনার ভয় কমে যাবে, অস্থিরতা কমে যাবে, হৃদয়ে শান্তি নেমে আসবে। তাই আজ থেকেই নতুন করে শুরু করুন, আল্লাহর সাথে সম্পর্ক গড়ে তুলুন, তার ওপর ভরসা রাখুন, কারণ শেষ পর্যন্ত আমাদের সবার ফিরে যাওয়ার ঠিকানা একটাই, সেটা হলো আল্লাহর কাছে।
আর যখন এই সত্যটি হৃদয়ের গভীরে বসে যায়, তখন মানুষের আচরণ আর আপনাকে আগের মতো আহত করতে পারে না, কারণ আপনি বুঝে যান মানুষের পরিবর্তন স্বাভাবিক, কিন্তু আল্লাহর রহমত স্থায়ী। জীবনে এমন অনেক মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ। যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন সে বিশ্বাস ভেঙে দেয়, যাকে নিজের মনে সবচেয়ে কাছের ভেবেছিলেন সে দূরে সরে যায়। তখন বুকের ভেতরে এমন ব্যথা জন্মায় যা কাউকে বোঝানো যায় না। কিন্তু সেই মুহূর্তেই আল্লাহ তার বান্দাকে নিজের দিকে ডাকেন, যেন বলেন, মানুষের উপর ভরসা রেখে ক্লান্ত হয়ে গেছ, এবার আমার দিকে ফিরে এসো। অনেক সময় আল্লাহ আমাদের ভেঙে দেন যেন আমরা তার দিকে ফিরে আসি, কারণ যখন মানুষ সব দিক থেকে হতাশ হয়ে যায়, তখনই সে সত্যিকারভাবে আল্লাহকে খুঁজতে শুরু করে। আপনি কি কখনো খেয়াল করেছেন, জীবনের সবচেয়ে বড় পরিবর্তনগুলো আসে সবচেয়ে বড় কষ্টের পর? যেসব মুহূর্তে আপনি ভেবেছিলেন আর বাঁচা সম্ভব না, সেসব মুহূর্তই আপনাকে নতুন মানুষ বানিয়েছে। হয়তো আজ আপনি একা অনুভব করছেন, চারপাশে মানুষ আছে, তবুও মনে হচ্ছে কেউ নেই। কিন্তু বিশ্বাস করুন, এই একাকিত্ব এক ধরনের রহমত, কারণ এই সময়ই মানুষ নিজের রবের সাথে গভীর সম্পর্ক গড়ে তোলে। মানুষের কাছে নিরাপদ থাকতে গিয়ে আমরা অনেক সময় নিজের সত্যিকারের সত্তাকে লুকিয়ে ফেলি। আমরা হাসি, অথচ ভেতরে কান্না লুকিয়ে রাখি। আমরা বলি, আমি ভালো আছি, অথচ ভেতরে ভেঙে পড়ি। কিন্তু আল্লাহর সামনে অভিনয় করার প্রয়োজন নেই। আপনি যেমন তেমনভাবেই তার সামনে দাঁড়াতে পারেন। চোখের পানি লুকাতে হয় না, কষ্ট গোপন করতে হয় না। আপনি যদি আজ ক্লান্ত হয়ে থাকেন, যদি বারবার ব্যর্থ হয়ে থাকেন, যদি মনে হয় কেউ আপনাকে বুঝছে না, তাহলে আল্লাহর কাছে ফিরে যান, কারণ তিনিই একমাত্র যিনি কখনো আপনাকে প্রত্যাখ্যান করেন না।
মনে রাখবেন, আপনার জীবনের প্রতিটি কষ্টের পেছনে কোনো না কোনো কল্যাণ লুকিয়ে আছে। হয়তো এখন বুঝতে পারছেন না, কিন্তু একদিন বুঝবেন কেন সেই ঘটনা ঘটেছিল। অনেক সময় আমরা যা হারাই সেটাই আমাদের জন্য মুক্তি হয়ে আসে, আর যা পাই না সেটাই আমাদের বড় বিপদ থেকে বাঁচায়। যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার হৃদয়ে ভয় কমে যায়। সে জানে দুনিয়ার কেউ তাকে ক্ষতি করতে পারবে না যদি আল্লাহ না চান। তাই মানুষের কথায় নিজের মূল্য নির্ধারণ করবেন না। মানুষ আজ প্রশংসা করবে, কাল সমালোচনা করবে, কিন্তু আল্লাহর কাছে আপনার মূল্য অপরিবর্তিত। আপনি হয়তো ভাবছেন, এত দোয়া করেও কেন জীবনে শান্তি আসছে না? কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো দোয়া ফিরিয়ে দেন না। হয় তিনি তা সাথে সাথে দেন, নয়তো ভবিষ্যতের জন্য জমা রাখেন, অথবা তার বদলে বড় কোনো বিপদ দূর করে দেন। একদিন যখন আপনি সবকিছু পেছনে ফিরে দেখবেন, বুঝতে পারবেন আল্লাহ সবসময় আপনাকে রক্ষা করছিলেন, যদিও আপনি তখন তা বুঝতে পারেননি। তাই আজ যদি জীবন কঠিন লাগে, হতাশ হবেন না। এই কষ্টই হয়তো আপনাকে এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি সত্যিকারের শান্তি খুঁজে পাবেন। নিজেকে মানুষের কাছে প্রমাণ করার চেষ্টা বন্ধ করুন, বরং আল্লাহর কাছে নিজেকে সঠিক বানানোর চেষ্টা করুন। কারণ মানুষের ভালোবাসা সময়ের সাথে বদলে যায়, কিন্তু আল্লাহর ভালোবাসা কখনো শেষ হয় না। আর যে হৃদয় আল্লাহর উপর ভরসা করতে শিখে যায়, সেই হৃদয়কে আর কোনো দুনিয়ার ঝড় স্থায়ীভাবে ভেঙে দিতে পারে না।
রাত যখন গভীর হয়, চারপাশ যখন নিস্তব্ধ হয়ে যায়, তখন অনেক মানুষ নিজের জীবনের হিসাব করতে বসে। মনে পড়ে যায় কত স্বপ্ন ভেঙেছে, কত সম্পর্ক হারিয়েছে, কত মানুষের জন্য নিজেকে বদলে ফেলেছে। অনেকেই তখন মনে মনে বলে, আমি সবার জন্য এত কিছু করলাম, কিন্তু আমার জন্য কে আছে? সেই নীরব মুহূর্তেই আল্লাহ যেন বলেন, আমি তো সবসময় তোমার সাথে আছি, তুমি শুধু আমাকে ভুলে গিয়েছিলে। আপনি হয়তো জীবনে অনেক মানুষের জন্য কেঁদেছেন, কাউকে হারিয়ে, কারো অবহেলায়, কারো কথায়, কারো দূরে চলে যাওয়ায় বুক ভেঙে গেছে। কিন্তু একবার ভাবুন, আপনি কি কখনো আল্লাহকে হারানোর ভয়ে কেঁদেছেন? আমরা মানুষ হারালে কাঁদি, কিন্তু রব থেকে দূরে চলে গেলে কাঁদি না। অথচ সবচেয়ে বড় ক্ষতি তো সেখানেই। একদিন এই দুনিয়ার সব সম্পর্ক শেষ হয়ে যাবে। যাদের জন্য আজ এত চিন্তা করছেন, তারা কেউ আপনার সাথে কবর পর্যন্ত যাবে না। সবাই একসময় ফিরে যাবে, আপনাকে একাই যেতে হবে। সেই অন্ধকার কবরের ভেতরে, যেখানে কোনো বন্ধু থাকবে না, কোনো পরিবার থাকবে না, সেখানে আপনার সাথে থাকবে কেবল আপনার আমল আর আল্লাহর রহমত।
আজ যেসব মানুষ আপনাকে অবহেলা করছে, অপমান করছে, হয়তো তাদের কথায় আপনি কষ্ট পাচ্ছেন, কিন্তু বিশ্বাস করুন, এই দুনিয়ার কষ্ট খুব অল্প সময়ের। আল্লাহ যদি আপনার উপর সন্তুষ্ট হন, তাহলে এমন এক সময় আসবে যখন এই সব কষ্টের স্মৃতি আপনাকে আর ব্যথা দেবে না। হয়তো আজ আপনি ভেঙে পড়েছেন, হয়তো জীবনে অনেক কিছু হারিয়েছেন, হয়তো মনে হচ্ছে আর কিছু বাকি নেই। কিন্তু মনে রাখবেন, যার আল্লাহ আছে তার কিছুই শেষ হয়ে যায় না। আজ যদি আপনার হৃদয় ক্লান্ত হয়, যদি মনে হয় আর পারছেন না, তাহলে আজ রাতেই দুই রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলুন, হে আল্লাহ, আমি মানুষের কাছে নিরাপদ থাকতে চেয়েছিলাম, তাই বারবার ভেঙেছি। এখন আমি আপনার কাছে আশ্রয় চাই, আমাকে আপনার দিকে ফিরিয়ে নিন। বিশ্বাস করুন, আল্লাহর দরজায় কেউ খালি হাতে ফিরে যায় না। একদিন আপনি নিজেই অবাক হয়ে যাবেন, যে কষ্ট একসময় আপনাকে শেষ করে দিচ্ছিল, সেই কষ্টই আপনাকে আল্লাহর কাছাকাছি নিয়ে এসেছে। যে মানুষগুলো আপনাকে ছেড়ে গেছে, তারাই আপনাকে শিখিয়েছে আসল ভরসা কেবল আল্লাহ। তাই আজ থেকেই নিজের হৃদয়কে বদলে ফেলুন, মানুষের প্রশংসার জন্য নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য বাঁচুন। কারণ শেষ পর্যন্ত এই জীবনের সব ক্লান্তির পর, সব দুঃখের পর, সব পরীক্ষার পর একটি জায়গাই আছে যেখানে সত্যিকারের শান্তি পাওয়া যায়, সেটি হল আল্লাহর রহমতের ছায়া। তাই মনে রাখুন, মানুষের কাছে নয়, আল্লাহর কাছেই নিরাপদ থাকার চেষ্টা করুন। আর যেদিন এই কথাটি সত্যি সত্যি আপনার হৃদয়ে জায়গা করে নেবে, সেদিন আপনি বুঝবেন আপনি কখনো একা ছিলেন না, আল্লাহ সবসময় আপনার সাথে ছিলেন।
আর যখন মানুষ এই সত্যটি হৃদয়ে অনুভব করতে শুরু করে, তখন তার জীবনের দৃষ্টিভঙ্গি বদলে যায়। সে আর প্রতিটি অপমান, প্রতিটি কষ্ট, প্রতিটি অবহেলাকে নিজের শেষ মনে করে না, বরং বুঝতে শেখে এই সবই তাকে তার রবের দিকে আরও কাছে নিয়ে যাচ্ছে। অনেক মানুষ আছে যারা বাইরে থেকে খুব শক্ত, খুব হাসিখুশি, খুব সফল মনে হয়, কিন্তু রাতের অন্ধকারে তারা নীরবে কাঁদে, কারণ তাদের হৃদয় জানে তারা ভেতরে ভীষণ একা। এই একাকিত্ব আসলে আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ ডাক, যেন তিনি বলেন, সবাই থেকে দূরে সরে এসে একবার আমার কাছে ফিরে আসো। আমরা দুনিয়াতে মানুষকে আঁকড়ে ধরে নিরাপত্তা খুঁজি, ভাবি এই মানুষটা থাকলে আমি ভালো থাকব, এই সম্পর্কটা থাকলে জীবন সুন্দর হবে, এই কাজটা থাকলে আমি শান্তি পাব। কিন্তু বাস্তবতা হল মানুষ বদলে যায়, সম্পর্ক বদলে যায়, অবস্থাও বদলে যায়। তখন হৃদয় ভেঙে যায়, কারণ আমরা ভুল জায়গায় শান্তি খুঁজেছিলাম। আসল শান্তি তখনই আসে যখন মানুষ বুঝতে পারে দুনিয়া পরিবর্তনশীল, কিন্তু আল্লাহ স্থায়ী।
আপনি কি খেয়াল করেছেন, জীবনের সবচেয়ে কঠিন সময়গুলোতে মানুষ সবচেয়ে বেশি আল্লাহকে স্মরণ করে? যখন কেউ পাশে থাকে না, তখনই মানুষ সিজদায় পড়ে যায়, আর সেই সিজদার কান্নাই মানুষকে নতুন শক্তি দেয়। হয়তো আপনি এখন এমন একটি সময় পার করছেন যেখানে সবকিছু অনিশ্চিত মনে হচ্ছে, ভবিষ্যৎ অন্ধকার মনে হচ্ছে, মনে হচ্ছে কেউ আপনাকে সত্যিকারভাবে বোঝে না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ আপনাকে এমন পরীক্ষায় ফেলেন না যা আপনি সহ্য করতে পারবেন না। প্রতিটি কষ্টের ভেতরেই লুকিয়ে থাকে নতুন শক্তি, নতুন শিক্ষা। কত মানুষ আছে যারা জীবনের বড় বিপর্যয়ের পরই আল্লাহর পথে ফিরে এসেছে আর পরে বলেছে, যে কষ্টকে আমি অভিশাপ ভেবেছিলাম সেটাই আমার জীবনের সবচেয়ে বড় রহমত ছিল। তাই যদি আজ আপনার হৃদয় ভেঙে যায়, যদি স্বপ্ন ভেঙে যায়, যদি মানুষ দূরে সরে যায়, তাহলে হতাশ হবেন না। হয়তো আল্লাহ আপনাকে নতুন জীবনের দিকে নিয়ে যাচ্ছেন। মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, অপমান করতে পারে, আপনার বিরুদ্ধে কথা বলতে পারে, কিন্তু আল্লাহ জানেন আপনি আসলে কে। তাই মানুষের বিচার নিয়ে এত ভয় পাবেন না। নিজের কাজ ঠিক রাখুন, নিজের নৈতিকতা ঠিক রাখুন, আল্লাহর সাথে সম্পর্ক ঠিক রাখুন। কারণ শেষ পর্যন্ত মানুষের মতামত নয়, আল্লাহর বিচারই চূড়ান্ত। একদিন এমন সময় আসবে যখন আপনি পেছনে তাকিয়ে দেখবেন যে কষ্টগুলো আপনাকে ভেঙে দিয়েছিল সেগুলোই আপনাকে সবচেয়ে শক্তি মানুষ বানিয়েছে। আর তখন আপনি হাসবেন, কারণ বুঝতে পারবেন আল্লাহ সবসময় আপনাকে সঠিক পথে পরিচালিত করছিলেন, যদিও আপনি তখন বুঝতে পারেননি। তাই আজ যদি মন ভারী থাকে, হৃদয় ক্লান্ত থাকে, চোখে অশ্রু থাকে, তাহলে মনে রাখবেন এই সময়ও কেটে যাবে। আল্লাহর উপর ভরসা রাখুন, তার কাছে নিজের হৃদয় খুলে দিন, কারণ যিনি আপনার হৃদয় সৃষ্টি করেছেন তিনিই সেটাকে শান্তি দিতে পারেন। আর যখন একজন মানুষ সত্যিকারভাবে আল্লাহর কাছে নিজেকে সমর্পণ করে, তখন তার ভেতরে এক ধরনের আলো জন্মায় যা দুনিয়ার কোনো অন্ধকার নিভিয়ে দিতে পারে না। তাই আবারও বলি, মানুষের কাছে নয়, আল্লাহর কাছেই নিরাপদ থাকার চেষ্টা করুন। কারণ শেষ পর্যন্ত যখন সবকিছু ছেড়ে যেতে হবে, তখন একমাত্র নিরাপদ আশ্রয় হবে আল্লাহর রহমত।
আর শেষ মুহূর্তে যখন মানুষ জীবনের দিকে ফিরে তাকায়, তখন সে বুঝতে পারে যে দৌড়ে এতদিন ছুটেছে তা ছিল মানুষের জন্য, কিন্তু যে শান্তি খুঁজছিল তা ছিল আল্লাহর কাছেই। তাই আজ যদি আপনার হৃদয় ক্লান্ত হয়, যদি মনে হয় আর কারোর উপর ভরসা করা যায় না, তাহলে ভেঙে পড়বেন না, কারণ হয়তো এটাই সেই মুহূর্ত যখন আল্লাহ আপনাকে নিজের দিকে টেনে নিচ্ছেন। মনে রাখবেন, মানুষের দরজা একদিন বন্ধ হয়ে যায়, সম্পর্ক বদলে যায়, মানুষ বদলে যায়, পরিস্থিতি বদলে যায়, কিন্তু আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। যখন আপনি সবার কাছ থেকে হতাশ হয়ে ফিরে আসেন, তখনও আল্লাহ বলেন, আমার বান্দা, তুমি দেরি করেছ, কিন্তু ভুল পথে আসনি। তাই হৃদয়ের সব কষ্ট, সব ভয়, সব অশ্রু আল্লাহর কাছে রেখে দিন।
মানুষের কাছে শক্তি হওয়ার চেষ্টা নয়, আল্লাহর কাছে সত্যিকারের বান্দা হওয়ার চেষ্টা করুন। একদিন সব পরীক্ষার পর, সব অশ্রুর পর, সব কষ্টের পর যখন আল্লাহ আপনাকে শান্তি দেবেন, তখন আপনি বুঝবেন প্রতিটি ভাঙন, প্রতিটি হারানো, প্রতিটি একাকিত্ব আপনাকে সঠিক আশ্রয়ের দিকে নিয়ে আসছিল। তাই আজ এই কথাটুকু হৃদয়ে গেঁথে নিন। মানুষের প্রশংসা নয়, আল্লাহর সন্তুষ্টিই আসল সফলতা। মানুষের ভালোবাসা নয়, আল্লাহর রহমতই আসল নিরাপত্তা। আর যে হৃদয় আল্লাহর উপর ভরসা করতে শিখে যায়, তার জীবনে ঝড় আসে, কিন্তু সে হারিয়ে যায় না। তাই চলুন আজ থেকেই নতুনভাবে শুরু করি। মানুষের কাছে নয়, শুধু আল্লাহর কাছেই নিরাপদ থাকার চেষ্টা করি। কারণ শেষ পর্যন্ত সব পথ শেষ হয়ে যায় এক জায়গাতেই, আমাদের ফিরে যেতে হয় সেই মহান রবের কাছেই, যিনি কখনো তার বান্দাকে একা ছেড়ে দেন না।